বাড়ছে পুজোর ছুটি। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে এসে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম। শারদীয় দুর্গাপূজার ছুটি একদিন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজই এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। মাহফুজ আলম বলেন, পূজার ছুটি একদিন বাড়ানো হবে। বৃহস্পতিবার পূজার ছুটি থাকবে। আজকেই প্রজ্ঞাপন দেওয়া হবে। তিনি বলেন, দেশের মধ্যে দেশি বিদেশি চক্রান্ত চলছে, সেটি প্রতিরোধ করতে কাজ করছে সরকার। দুষ্কৃতীদের ধরতে সরকার সচেষ্ট আছে, কোনো ষড়যন্ত্রকারীকে ছাড় দেওয়া হবে না। তিনি আরও বলেন, দেশকে যারা অস্থিতিশীল করতে চেষ্টা করছেন তাদের জন্য বার্তা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সবার সঙ্গে আছে। সরকারি ছুটি ক্যালেন্ডার অনুযায়ী আগামী 13ই অক্টোবর রোববার পুজোর ছুটি আর 11 ও 12 অক্টোবর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। তালিকায় বৃহস্পতিবার যুক্ত হওয়া দুর্গাপূজার মোট 4 দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা।
Subscribe my YouTube channel.